নমস্কার বন্ধুরা, Ami o Bangali Rannaghar সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার একটা নতুন রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে কলকাতা ঠাকুরবাড়ির স্টাইলে আম উচ্ছের টক। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে একটা প্লেটের মধ্যে কিছুটা উচ্ছে নিয়েছি। প্রথমে উচ্ছেগুলো গোল গোল করে আমি কেটে নেবো, আর এগুলি কিন্তু দানাগুলো ফেলে দেবো। আর ওইদিকেও কিন্তু আমটা টুকরো করে নেবো। তারপরে কিভাবে আম উচ্ছের টকটা রান্না করবো সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব। আম উচ্ছের টকটা রান্না করার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে মেথি ফোড়ন, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা অর্ধেকটা পেঁয়াজ। এবার ভালোভাবে ভেজে নেব মেথি আর পেঁয়াজটা একসাথে। একটু লাল লাল করে কিন্তু পেঁয়াজটা ভাজতে হবে। পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই যে এখন এর মধ্যে দিয়ে দেব এই যে গোল গোল করে কেটে রাখা উচ্ছে, দানাগুলো কিন্তু ফেলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। উচ্ছেটাও কিন্তু সুন্দরভাবে ভেজে নেব। এই রান্নাতে কিন্তু কোনো হলুদ ব্যবহার করা যাবে না, হলুদ ছাড়াই কিন্তু রান্না হবে। আর এটা সাদা সাদা টাইপের হবে। উচ্ছেটা কিন্তু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু চিনি, দিয়ে দেব সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এখানে কোনো লঙ্কা ব্যবহার করা যাবে না। দিয়ে দিচ্ছি কেটে রাখা আম। যেহেতু আম উচ্ছের টক, আমটা কিন্তু এখানে কেটে অর্ধেকটা কেটে ব্যবহার করেছি, না হলে কিন্তু খুব টক হয়ে যাবে। এখন ভালোভাবে একটু মিশিয়ে নেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে কলকাতা ঠাকুরবাড়ির স্টাইলে আম উচ্ছের টক রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে। এখানে কিন্তু কোনো জল ব্যবহার করা যাবে না, এটা একদম মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে। ঢেকে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। ঢাকনাটা তুলে দিচ্ছি। আমটা কিন্তু পুরো গলে গেছে, দেখতেই পাচ্ছেন। এইভাবে কিন্তু ঠাকুরবাড়ির আম উচ্ছের টক রান্না করে থাকে। এখন নামিয়ে নেব আর গরম গরম ভাতের সাথে এটা সার্ভ করব। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে গরম গরম ভাতের সাথে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।